এই যে
মাশাআল্লাহ, ও দারুণ চিংড়ি, তাজা তাজা চিংড়ি।
মাশাল্লাহ।
দেখেন এটার মধ্যে কি লাগছে দেখি, সোজা করেন। মাশাআল্লাহ, তো ভালোই মাছ লাগছে। গুলশা আছে না? দাদা দেখান তো একটু কি মাছ পেলেন।
এই যে দেখেন,
এই যে দেখেন মামা, কয়টা চাই পাচ্ছেন?
আমি পাচ্ছি এখানে আশিটা আছে এখানে।
আশিটা চাই। এখানে হাজার বারোশো টাকার মাছ উঠছে।
জি জি।
একশো পিস চাই দেখেন এখন প্রায় হাজার টাকার মতো চিংড়ি। তবে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বর্ষা চলে এসেছে, নদীতে নতুন নতুন পানি আসতেছে, আর সেই পানির সাথে আসতেছে নতুন নতুন মাছ। তার মধ্যে উল্লেখযোগ্য হলো দেশীয় জাতের চিংড়ি, ট্যাংরা, গুলশা, মলা, ঢেলা ইত্যাদি। আর সেই মৌসুমি মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার মৎস্যজীবী ভাইরা, এবং তারা উদ্ভাবন করেছেন এমন একটি সহজ পদ্ধতি যা দিয়ে খুব সহজে বর্ষার মৌসুমের এই নতুন নতুন মৌসুমি মাছগুলো ধরা যায়। দর্শক, আমরা আজকে দেখব সেই পদ্ধতিটি কি, সেটা কিভাবে কাজ করে এবং কি পরিমাণ মাছ পাওয়া যায়। তাই সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আপনারা যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চাই, দেখতে ঠিক বয়ামের মতো প্লাস্টিক দিয়ে তৈরি। এই বয়ামগুলোর ভিতরে রয়েছে মাছ আটকানোর ফাঁদ। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এই চাইগুলো কিন্তু একটা একটা করে পাতা হয় না, এই শত শত চাইগুলো আপনার লম্বা সুতার সাথে জুড়ে দিতে হয়। সেজন্য প্রথমে এই চাইগুলোকে ফুটো করে এর মধ্যে সুতা দিয়ে গিঁট দিবে এবং যেই সুতাটা থাকবে সেই সুতাটা পরবর্তীতে লম্বা একটি সুতার সাথে জুড়ে দেওয়া হবে। আমরা আস্তে আস্তে সেই পদ্ধতিটা দেখব। এখানে কিন্তু একশত চাই প্রস্তুত করা হচ্ছে। প্রতিটি চায়ের মূল্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। যারা এই চাইগুলো নিতে চান, আমি ভিডিও ডেসক্রিপশনে দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারবেন। দর্শক, চাইগুলোতে কিন্তু সুতা বাঁধা শেষ, এখন সেই চাইগুলোকে নদীতে নিয়ে পানিতে পাতা হবে। তো দেখুন চাইগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখন নৌকায় উঠব। এই যে দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে, যেখানে চাইগুলো পাতা হবে। ঘূর্ণিঝড়ের প্রভাবে নদীতে প্রচুর বাতাস, আর বাতাসের কারণে কচুরিপানাগুলো জমাট বেঁধে গেছে। আমরা সেই কচুরিপানাগুলো ফাঁক করে আমরা কিন্তু ওই পরিষ্কার জায়গাটাতে চলে যাব। তো আমরা চলে যাচ্ছি, গিয়ে আমরা একটা জায়গা সিলেক্ট করব যেখানে আমরা চাইগুলো পাতবো। খুব সুন্দর একটা জায়গা দেখে যেখানে চিংড়ি মাছ থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত এই জায়গাটাকে সিলেক্ট করা হয়েছে। এখন স্টেপ বাই স্টেপ সেই চাইগুলোকে পাতা হবে। যেহেতু নতুন পানি আসছে নদীতে, পানিগুলো ঘোলা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ ধরার জন্য উপযুক্ত একটা সময়। এখানে মোটামুটি চার থেকে পাঁচ ফিট পানি রয়েছে। আর এই চাইগুলোকে এখন লম্বা সুতার সাথে জুড়ে একটার পর একটা, সেটা দেড় হাত থেকে দুই হাত দূরে। আর এই যে আপনারা খাবারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাছের ভাসা ফিট। এটা কিন্তু সেই চায়ের ভিতরে দেওয়া হবে, তখন এটার খাবার জন্য কিন্তু এটার ভিতরে চিংড়ি মাছগুলো ঢুকবে।
তো দেখুন চাইগুলা পাতা হচ্ছে একটা পরে একটা, এখানে একশো চাই পাতা হবে এবং অন্য একটি লাইনে আশিটা চাই পাতা হবে। তো প্রথমে কিন্তু আমরা এই একশো চাই আমরা পেতে দিচ্ছি। এই চাইগুলা কিন্তু অটোমেটিক পানিতে ডুবে যাবে। তো আমাদের চাই পাতার প্রসেস প্রায় শেষের দিকে। আমরা এই সেই চায়ের মধ্যে কিন্তু খাবার দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু আগামীকাল খুব ভোরে এসে সেই চাইগুলা উঠাবো এবং মাছ সংগ্রহ করব। দর্শক, ঘূর্ণিঝড়ের প্রভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা কিন্তু সেই বৃষ্টিকে অপেক্ষা করে ভোর ছয়টায় আমরা চলে আসলাম চাই উঠাতে। আমাদের মুসলিউদ্দিন ভাই কিন্তু আমাকে নিয়ে রওনা দিয়েছে। আমরা চলে যাব সেই জায়গাটাতে যেখানে আমরা চাই পেতেছিলাম। আর চায়ের শেষ মাথায় কিন্তু আমরা বোতল দিয়ে একটা চিহ্ন রেখেছিলাম। সাথে খাবার নিয়ে এসেছি। চাইগুলো যখন আমরা দেখব আবার নতুন করে খাবার দিয়ে দিব, যাতে আবার এই চায়ের মধ্যে পুনরায় আজকে মাছ ঢোকে। দেখুন আমরা কিন্তু চলে আসলাম আমাদের চায়ের কাছে। এই যে বোতলটা রাখা আছে, এটা হচ্ছে যে লম্বা সুতাতে চাই জুড়েছে সেটার এক মাথায় কিন্তু এটা আমরা চিহ্ন দিয়ে রেখেছি। তো আমাদের আজকে চাই তোলা শুরু হয়ে গেল। দেখুন একটা কিন্তু ইট বাঁধা আছে। আমরা পুরো সুতোতে তিনটা ইট বেঁধে দেওয়া হয়েছে যাতে আপনারা এটাকে নিচে ধরে রাখে, লম্বা সুতাটাকে চাইকে যাতে নিচে ধরে রাখতে পারে, স্রোত নিয়ে যেতে না পারে। তো আপনারা যদি কেউ এই চাই ব্যবহার করেন অবশ্যই নিচে এভাবে ওজন দিয়ে রাখবেন। আমি বালতিটা এগিয়ে দিলাম মুসলিউদ্দিন ভাইকে, আর খাবারটাও সে রেডি করে নিচ্ছে। এখন আমরা চাই দেখব, চাই থেকে মাছ সংগ্রহ করব এবং সেই চাই আবার পুনরায় খাবার দিয়ে দিব। দেখি আমাদের প্রথম চাই কি আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছি দুটো চিংড়ি রয়েছে। আমি একটা কথা শুরুতে আপনাদেরকে বলে দিচ্ছি, আমরা যে লাইনে একশো চাই দেওয়া আছে, একশো চাই কিন্তু প্রতিটা চায়ে সমান মাছ হবে না। কোনো চাই মাছ হবে না, কোনো চাই দুটো চিংড়ি থাকবে, কোনো চাই কিন্তু আবার একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুশো গ্রামও চিংড়ি ঢুকে যায়। তো দেখতে থাকুন আপনারা, আমরা কিন্তু মাছ পাবো আজকে একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে, পানি বাড়তেছে, এই সময়টাতে কিন্তু মাছ বেশি উঠে। তো দেখেন এটাতে মনে হচ্ছে কিছু অল্প অল্প কিছু চিংড়ি রয়েছে। দেখি দেখেন দর্শক, এই যে অল্প কিছু চিংড়ি রয়েছে, সাইজ একটু ছোট। এভাবেই কিন্তু আমরা চিংড়ি ধরতে ধরতে কিন্তু এক সময় এক কেজি, দেড় কেজি, দু কেজি চিংড়ি কিন্তু হয়ে যায়। যেহেতু অনেকগুলা চাই রাখা আছে, এটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো এই চাইটাতে আমরা মাছ সংগ্রহ করেছি। আবার এই যে দেখেন বাসা ফিট কিন্তু দিয়ে আবার সেম রেখে দিচ্ছি। আমরা কিন্তু সংগ্রহ করেছি চাইগুলো একবার, এটাকে পেতেছি একবার, এখন কিন্তু আমরা প্রতিদিন মাছ উঠাবো। তো দেখেন এখানে একটা বড় চিংড়ি রয়েছে। এখন এগুলো হচ্ছে মৌসুমি চিংড়ি, নতুন পানির সাথে নতুন চিংড়ি। তো এইভাবে কিন্তু আমরা প্রায় দুই মাস তিন মাস কিন্তু মাছ ধরবো। আমাদের এই জেলে ভাইরা কিন্তু মাছ ধরে থাকে, খুবই লাভবান হওয়া যায় অল্প খরচে, কিন্তু দারুণ একটি পদ্ধতি। দেখুন এটার মধ্যে পুঁটি মাছ রয়েছে, আমি দেখতে পাচ্ছি পুঁটি আছে, তারপর কিন্তু ভালো চিংড়িও রয়েছে।
দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার নতুন বাজার একটি জায়গা রয়েছে। দেখতে পাচ্ছেন আরও একজন ভাই কিন্তু চিংড়ি মাছ ধরতেছে। তো উনি যাওয়ার সময় আমরা দেখব উনি কি পরিমাণ চিংড়ি পেয়েছে। তো মাছ পাচ্ছে আলহামদুলিল্লাহ, দেখেন চিংড়ি হচ্ছে টুকটাক। তো আপনারা যদি কেউ এই চাইগুলো সংগ্রহ করতে চান তাহলে এই বেলাবো উপজেলার যে নতুন বাজার রয়েছে সেখানে একটি দোকান রয়েছে আমাদের মুসলিউদ্দিন ভাইয়ের, তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে ওনার ফোন নাম্বার এবং দোকানের ঠিকানা দিয়ে দিব।
সরাই পাত্তায় সিধার ভিতরতে।
মামা মাছ পাওয়া গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ মাছ পাওয়া গেছে।
মামা দেখি কেমন মাছ পাওয়া গেছে।
এই যে এই যে দেখেন মাশাল্লাহ,
ও দারুণ চিংড়ি, তাজা তাজা চিংড়ি, দেখেন কি সুন্দর চিংড়ি।
এই যে দেখেন
মামা এখানে কত টাকার মাছ হবে?
এখানে এক হাজার কি বারোশো টাকা বেচতে পারবো।
এক হাজার বারোশো টাকা না?
জি জি।
মাশাল্লাহ খুবই সুন্দর মাছ। এই যে আমাদের কাউসার মামা কিন্তু আজকে প্রচুর চিংড়ি মাছ ধরেছে মাশাল্লাহ।
আজকে অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে আসছি, অনেক কষ্ট করে আসছি আজকে।
মামা কয়টা চাই পাচ্ছেন?
আমি পাচ্ছি এখানে আশিটা আছে এখানে। জি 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 আশিটা, আশিটা আছে এখানে।
আশিটা চাই, এখানে হাজার বারোশো টাকার মাছ উঠছে। তা মাশাল্লাহ ভালোই মাছ পাইছেন। ঠিক আছে, আবার আরেকদিন দেখা হবে মামা।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কাউসার মামা কিন্তু ভালো মাছ পেয়েছে আলহামদুলিল্লাহ। আর মুসুদ্দিন ভাই কিন্তু মাছ সংগ্রহ করতেছেন। দেখেন এখানে বেশ কিছু পুঁটি মাছও ছিল। তো মাছগুলো আমরা সংগ্রহ করতেছি, শেষ পর্যন্ত আপনাদেরকে সর্বমোট মাছগুলো দেখাবো। যারা এখনও আমাদের Natural Fishing twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে আপনাদেরকে পদ্ধতিটা দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। এবং আপনার কি মতামত, এই পদ্ধতিটি আপনার কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। শুধু চিংড়ি নয়, পুঁটি মাছও হয়। এই যে দেখেন পুঁটি মাছও কিন্তু ধরে এই চাইগুলোতে। পুঁটি, তারপর ট্যাংরা, গুলশা, মোটামুটি সব ধরনের মাছই হয়। তো আজকে ভালোই মাছ পাচ্ছি আমরা, দেখি শেষ পর্যন্ত কত পরিমাণ মাছ হয়। আরে দেখছো প্রচুর চিংড়ি।
চিংড়ি লাগছে,
শুধু চিংড়ি না অন্য মাছও আছে,
চিংড়ি পুঁটি আছে, ট্যাংরো আছে।
ট্যাংরাও আছে।
হ্যাঁ, এই যে
মাশাল্লাহ প্রচুর মাছ। আজকে ভালোই মাছ হচ্ছে না?
হুম,
দেখি আমরা পরের চাই কি আসে। আজকে মাছ হচ্ছে, বৃষ্টি হয়েছে তো প্রচুর মাছ হচ্ছে। এটা আসলে খুব সহজে কিন্তু ভালো মাছ ধরা যায়।
এই যে এটা মোটামুটি ভালো মাছ।
ওরে বাবা, এটার মধ্যে তো প্রচুর পুঁটি আছে না?
হ্যাঁ, পুঁটি আছে, তারপরে চিংড়ি, হ্যাঁ সবই
চিংড়ি সবই আছে। হ্যাঁ খুলেন খুলেন।
ইলিশ আছে, কিছু আছে।
এটার মধ্যে কি লাগছে দেখি, সোজা করেন। মাশাআল্লাহ, তো ভালোই মাছ লাগছে। গুলশা আছে না?
হ্যাঁ, গুলশা আছে।
ও, আজকে মাছ হচ্ছে, প্রচুর মাছ হচ্ছে আজকে। দেখেন পদ্ধতিটা কিন্তু খুবই সহজ, সব চাই যে লাগে তা নয়। দেখা গেছে আমরা একশো চাই পেয়েছি, এটার মধ্যে হয়তো বিশটা তিরিশটার মধ্যে ভালো পরিমাণে মাছ লাগবে। দর্শক, আমরা এখন দেখব আজকে মুসুদ্দিন ভাই সর্বমোট কতগুলো চিংড়ি মাছ পেয়েছে। দাদা দেখান তো একটু কি মাছ পেলেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এখানে কিন্তু প্রায়
প্রায় কেজি পরিমাণ চিংড়ি হবে।
এক কেজির মতো হবে।
হুম,
দাদা এখন চিংড়ির দাম কেমন?
চিংড়ির দাম আছে আটশো এক হাজার।
তাহলে এখানে প্রায় আটশো হাজার টাকার মতো চিংড়ি পেয়েছেন।
হুম, একশো পিস।
কয়টা চাই পেয়েছেন? একশো পিস চাই। দেখেন এখন প্রায় হাজার টাকার মতো চিংড়ি। তবে এখন কিন্তু ভর মৌসুম না, ভর মৌসুমে কিন্তু আরো বেশি চিংড়ি পাওয়া যায়। তবে ঠিক আছে দাদা, আজকে এ পর্যন্ত, আরেকদিন আমরা আসবো, চিংড়ি তুলবো। দর্শক, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।